ইনজেকশন মারছে একটা, ইনজেকশন মারার পরে আমার মেয়েকে আমার নিষ্পাপ শিশু। সকালে দেলোয়ার হোসেনকে দেখাইছে 8:40 মিনিটে। এরপরে উনি দেখছে, ওনাকে অনেকক্ষণ দেখছে, প্রায় 5 মিনিট মতো দেখে একটু কাশি আর কফ ছিল, সামান্য সামান্য কফ কাশি ছিল যে। তা আমিও ছোট বাচ্চা, 3 মাসের বাচ্চা, আর রিস্ক নেই নাই। উনি বলছে ভর্তি করাই, তো দেলোয়ার হোসেন আমি ভর্তি করাই দিছে এবং উনি ফাইলও দিছে, স্লিপটা ফাইলটা ওদেরকে ভর্তি করাইছি। ভর্তি করাই ওরাও দিছে ওষুধ যা দিছে সেম আমি ইয়া থেকে ওদের ফার্মেসি থেকে কিনছি, কিনে সবকিছু এনে রেডি করে দিছি। এরপরে বাচ্চার মাকে নিয়ে ওরা ক্যানালে নাকি কিপিট করতেছে, ইনজেকশন যখন মারবে আমাকে ঢুকতে দেয় না, পুরুষ মানুষ ঢুকতে দেওয়া যাবে না। তাহলে আমি ভিতরে ঢুকি না, আমি বাইরে ছিলাম। এরপরে দেখতেছি যে এরা নাকি ইনজেকশন মারছে একটা, ইনজেকশন মারার পরে আমার মেয়েকে আমার নিষ্পাপ শিশু, আপনারা আমার নিষ্পাপ বাচ্চার জন্য দোয়া করবেন, আমার নিষ্পাপ জান্নাতের ফুল। আমি আমার মেয়েদেরকে সবসময় মাথার উপর রাখতাম, সবসময় আমি আমার মেয়েদেরকে মাথার উপর রাখতে চাচ্ছিলাম, তাই না? আল্লাহ তাআলা কেন দিয়ে গেছে কি হয়েছে আমি জানি না। আমি আসলে কিছু বলার ভাষা আমার কাছে নাই। আমার জান্নাতের ফুল। না, এটার নাম হচ্ছে নূর আফসান। আমরা বাড়িতে চলে যাবো ভাই। আমার নিষ্পাপ শিশু, আমি কোনো রকম এই নিষ্পাপ বাচ্চার ভাই ফুটমারিং হবে, নিষ্পাপ 3 মাসের বাচ্চা। আপনারা এমনি সুষ্ঠু তদন্ত করেন, আমি ফুটমারিং চাই না।
আসেন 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 আসেন।
হ্যাঁ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।